ফিরলাম বিরতির পর, চোখ রাখবো অন্যান্য কিছু খবরে। আজ মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়েছে ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের বিশেষ গ্রাম সভা এবং সেখানে উপস্থিত ছিলেন ফটিকরায় কেন্দ্রের বিধায়ক মন্ত্রী সুধাংশু দাস, জেলা সভাপতি, মহকুমা শাসক সহ অন্যান্যরা। গ্রাম সভার পাশাপাশি বস্ত্রদান, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, ছোট শিশুদের খেলার জন্য ফুটবল প্রদান করা সহ বিভিন্ন কর্মসূচি এদিন নেওয়া হয়েছিল এবং সেখানে থেকে মন্ত্রী সুধাংশু দাস কি বার্তা দিয়েছেন শুনুন।
আজ ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত বিশেষ গ্রাম সভা এবং ওনার জন্মদিন উদযাপন, এই বিশেষ অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অনুষ্ঠানের যিনি সভাপতি তথা ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী প্রধান।
এদিন একটি বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়েছিল মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে এবং সারা দেশের পাশাপাশি এই রাজ্য আজ মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী পালন করা হয় এবং সেখান থেকেই কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই ছবি আমরা সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। আরো গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।